আমাদের জীবনের কিছু কথা আছে যা সবাইকে বলার দরকার নেই। এমনকি ভুল মানুষকে বললে তা আমাদের জীবনে বড় ধরনের সমস্যা তৈরি করতে পারে। আজ আমি আপনাদের জানাবো এমন ৫টি গুরুত্বপূর্ণ কথা যা অন্যের কাছে শেয়ার করা থেকে বিরত থাকা উচিত। আসুন জেনে নেই বিস্তারিত। নাম্বার 1, অর্থনৈতিক সমস্যা বা অন্যের কথা। আমরা অনেক সময় আমাদের আর্থিক সমস্যা নিয়ে অন্যের কাছে কথা বলি, কিন্তু সবার কাছে এই কথা বলা নিরাপদ নয়। এটা আপনার প্রতি অন্যের ধারণা পরিবর্তন করতে পারে এবং অনেকে এই তথ্যকে আপনার বিরুদ্ধে ব্যবহার করতে পারে। নাম্বার 2, ব্যক্তিগত সম্পর্কের সমস্যা। পরিবার বা প্রিয়জনের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন অন্যের কাছে বললে সেটা গসিপ হতে পারে, এমনকি এই বিষয় নিয়ে পরবর্তীতে আপনাকে বিব্রত করা হতে পারে। নাম্বার 3, নিজের দুর্বলতা বা ভয়। আপনার দুর্বলতা বা ভয়গুলোর সামনে প্রকাশ করা বিপজ্জনক হতে পারে। কেউ কেউ এটি ব্যবহার করে আপনাকে মানসিকভাবে আঘাত করতে পারে বা অসুবিধায় ফেলতে পারে। নাম্বার 4, ভবিষ্যৎ পরিকল্পনা। আপনার লক্ষ্য বা ভবিষ্যৎ পরিকল্পনা সবসময় গোপন রাখুন, কারণ সবাই আপনার সফলতা দেখতে চায় না। কিছু মানুষ আপনার পরিকল্পনা নষ্ট করার চেষ্টা করতে পারে। নাম্বার 5, অতীতের ভুল বা অপরাধ। অতীতের কোনো ভুল বা অপরাধ শেয়ার করা অনেক সময় বিপদ ডেকে আনতে পারে। এটি আপনার ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করতে পারে এবং মানুষ আপনাকে বিচার করার সুযোগ পায়। তবে একটা কথা বলি, সবার সঙ্গে সবকিছু শেয়ার করা বুদ্ধিমানের কাজ নয়। কথাগুলো শেয়ার করার আগে ভাবুন, যাকে বলছেন তিনি সেই তথ্য কিভাবে ব্যবহার করতে পারেন। জীবনকে নিরাপদ ও সুরক্ষিত রাখুন। ধন্যবাদ।